Guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে শনিবার, সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে এক কাপ লিকার চা নিয়ে, সাথে একটু মুড়ি মাখা আর একটা টোস্ট বিস্কুট নিয়ে। তা চলো চাটা খাই, আর ভিডিওটা তো শুরু করলাম, সারাদিন কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে আমি ভাতও দেখো বসিয়ে দিয়েছি, চায়ের বাটিটাই ওখানে রয়েছে, চাটাই মাত্রই নামালাম। ছেলে স্কুলে যাবে এখন, এর জন্য ভাতটা বসিয়ে দিলাম, ভাত খেয়ে ও স্কুলে যাবে। তাই চলো চা খেয়ে নিই আর সারাদিন দেখতে থাকো। আজকে বারান্দা তৈরি হবে, এর জন্য মিস্ত্রি দাদা এসেছে, মিস্ত্রি দাদাকেও চা মুড়ি দিয়ে দিয়েছি। চলো খেয়ে নিই। আজ রান্না করছি ভোলা মাছের তরকারি, আলু পেঁপে দিয়ে এখানে বসিয়ে দিয়েছি এই কড়াইতে, সেটা ভালো মতন জল দিয়ে দিয়েছি আর একদম সেদ্ধ হচ্ছে। আর এখানে করছি ভোলা মাছ ভাজা, এখানে কিছু মাছ ভাজা তুলে নিয়েছি, আর সাথে রয়েছে পটল ভাজা। এই দেখো এখানে রয়েছে পটল ভাজা। এই যে এত সাবধানে মাছগুলো নামাচ্ছি, মানে নাড়ছি, তবুও যেন ভেঙে যাচ্ছে, মানে এত নরম হয় ভোলা মাছ। বাবা, যদি কাঁচা রান্না করা যেত তাহলে ঠিক হতো। ঠিক আছে, কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে করে নিলাম কুমড়ো শাক দিয়ে নিরামিষ তরকারি, সাথে রয়েছে কাঁঠালের আঠি আর হচ্ছে আলু। এই ছিল আজকের নিরামিষ তরকারি। আর এদিকে করে নিয়েছি এই যে ভোলা মাছের তরকারি আলু পেঁপে দিয়ে। আর তো তোমাদের সে সময় দেখালাম যে এখানে পটল ভাজা করেছি, আর নিচে রয়েছে ভাত। ভাতটাও তোমাদের একটু দেখাই। আজকে ছোট একটা হাঁড়িতে বেশি করে চাল দিয়েছি, দেখো একদম টুবু ভাত।
এই পর্যন্ত সিরা আছে।
যে গাড়িতে উঠে পড়েছি, যাচ্ছি এখন শ্বশুর বাড়িতে। আর দেখো রাস্তার অবস্থা, দাঁড়াও তোমাদের একটু দেখ। এই হচ্ছে রাস্তার অবস্থা।
দাঁড়া দাঁড়া, জলটা পার হয়ে নিক, তুই আয়। তুই জলটা পার হয়ে সাইড করে দাঁড়িয়ে তো।
বৃষ্টি বর্ষা কিছু নেই, তার মধ্যেও বন্যার জল পার করে তারপরে এই যে আসছি। কালকে বৃষ্টি হয়েছিল একটু, আজকে তার বৃষ্টি হয়নি সারাদিন, তাই না?
থাকবে জল।
বৃষ্টি হওয়াই তো ভালো, বৃষ্টির স্রোতে স্রোতে জল চলে যাবে।
বৃষ্টির সাথে সাথে জল যায়, আরো জল লাগে।
ভোগবে এরাই।
এটাই তো ভোগবে।
আর ঘর থেকে বেরিয়ে জল।
এখন খুব খাইতে খাওয়া লাগাশোনা করে নাই।
কাকা নেই? আমার কাকা মিনু কাকা দেরি হবে, দেরি সহ্য করতে পারছে না, প্যান্ট খুলে চুল করতে বলে।
এই যে বাড়িতে চলে আসলাম। আমার শাশুড়ি মা বাড়ি নেই, শুধু যা রয়েছে। দেখো সন্ধ্যা দিয়েছে, ঠিক আছে, সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার সময় এখন আমি আসলাম, এখন কাঁঠাল নেবো, নিয়ে আবার এখনই এই গাড়িতেই ব্যাক করবো। শাশুড়ি মা বাড়ি নেই, বাজারে গেছে। আর এই যে আমটা এখানে রাখলাম শাশুড়ি মায়ের জন্য। তো চলো দেখি, আর এই যে জল খাবো। কাঁঠাল পাড়া হয়ে গেছে। এখন এই যে শাশুড়ি মা বাজারে গেছে, মানে আজকে তো মঙ্গলবার, আমাদের এখানে নপাড়া হাট হয়, সে হাটে গেছে বাজার করতে। ফোন করলো যা, আসছে এখনই, উনি আসুক তারপরে যাব। আর কটা কাঁঠাল পেরেছি সেটাও তোমাদের একটু দেখাই। আমি শনিবারই তো বললাম না, কিবার বললাম? তাই তাহলে শনিবার আজকে ভুল হয়ে গেছে আমার বলা, বুঝেছো, মাথা পুরো গেছে। হ্যাঁ, এই যে কাঁঠাল পারলাম, এখান থেকে এই বাড়ির জন্য রাখবো আর আমি নিয়ে যাব। হ্যাঁ, লাইট দেখার আনন্দে।
নেবো এই ফাঁকা দে লাইট।
হ্যাঁ, দেখো কত সুন্দর লাইট জ্বালিয়ে দিয়েছে। রাত্রে যে ফুলের চারাগুলোর মধ্যে লাইট না লাগালে ফুল গাছ ঠিক মতো বড় হবে না।
কাঁঠাল তো এই জলে বলে পড়ে গেলে তুলবো না আমি।
এই যে দেখো বস্তা ভরে কাঁঠাল নিয়ে যাচ্ছি, শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে কাঁঠাল নিয়ে যাচ্ছি। একদম গাছের পাতা ডালপালা সব সহ নিয়ে চলে এসেছি।
পাতাও খাবো এসবে খাবো।
ওখানকার মানুষ আমাকে কথা শোনাচ্ছে যে কি বাবার বাড়ির দেশে এত কাঁঠাল থাকতে শ্বশুর বাড়ি থেকে কাঁঠাল নিয়ে যাচ্ছে। আমি বললাম যে শ্বশুর বাড়ির কাঁঠাল ভাগ ছাড়বো কেন, ওটা তো আমাকে নিতেই হবে, তাই না? এই যে এই দাদাটা বলেছে আমাকে কথা শুনিয়েছে, দাদার পিছনটা দেখিয়ে দিলাম। আর ওই যায় না দিয়ে মুখ দেখা যাচ্ছে। দেখবে সামনেও ওই যে লাইট লাগানো রয়েছে, রাত্রে লাইটগুলো জ্বালালে খুব সুন্দর লাগে।
বাড়িতে চলে আসলাম, আর ছেলেকে কাজ দিয়ে পাঠিয়েছিলাম, দেখো দুই ব্যাগ বোঝাই করে কাজ নিয়ে এসেছে। এখন এই কাজগুলো এখনই আমাকে বসতে হবে, না বসলে আমি কালকে আবার সকালে দিতে পারবো না। তো চলো ড্রেসটা চেঞ্জ করি, আর তোমাকে একটু জল দিই, তারপরে আবার কাজে বসি। মুখ চোখের কি অবস্থা আজকে, সারাদিনে একটু টাইম পাইনি রেস্ট নেওয়ার, আর তোমাদের সাথেও সেইভাবে কথা বলতে পারিনি, দেখেছো তো। সেই রান্না বাড়ি করেছি, তারপরে স্নান করে খাওয়া দাওয়া করেছি, সেটাও শেয়ার করতে পারিনি। তো চলো আর কি বলবো এখন, দেখি ছেলে প্রাইভেটে গিয়েছে, ও আসুক বাড়িতে, তারপরে একটু চাউমিন করব। আর বাইরে জামা কাপড় রয়েছে, সেগুলো তুলতে হবে। এই যে জামা কাপড় রয়েছে সব বাইরে নাড়া, এই জামা কাপড়গুলো কেচেছি, সেগুলো দেখো কিচ্ছু তোলা হয়নি, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। শুকিয়ে গেছে, অসুবিধা নেই। আজকে রোদ উঠেছিল প্রচুর, একদম টানা রোদ উঠেছিল আজকে, এক রোদরে শুকিয়ে গেছে জামা কাপড় সব। এত গরম লাগছে কি বলবো। আর আমাদের যে বারান্দাটা তৈরি করছে সেটা তো তোমাদের সাথে কিছুই দেখানো হয়নি, তো চলো কতদূর কি হয়েছে একটু দেখিয়ে দিই। পুরোটা কমপ্লিট হয়নি, তবুও যেটুকু হয়েছে সেটুকুই তোমাদের একটু দেখাই। আবার কালকে আসবে মিস্ত্রি দাদা, যতক্ষণ না আসে ততক্ষণ তো আর বলা যায় না। কালকে যদি আসে তাহলে হয়তো বারান্দাটা কমপ্লিট হয়ে যাবে, আর না আসলে তো এইভাবেই থাকবে পরে। তো কতটা হয়েছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে কাঠের এই রুয়াগুলো লাগিয়েছে আজকে, সেটিং করেছে, এই বাঁশের খুঁটিগুলো সব বসিয়েছে, দেখো ওই শেষ পর্যন্ত। আর এই চালের উপরেই কালকে টিন লাগানো হবে। এই পর্যন্ত কাজ হয়েছে, এখনো কমপ্লিট হয়নি, এখনো বাকি রয়েছে কাজ। কালকে যদি আসে তাহলে আবার কালকে যতটা হবে সেটা আবার দেখাবো তোমাদের। ড্রেসটা ছেড়ে নিয়ে ঘর ঝাড় দিলাম, প্রচণ্ড নোংরা হয়েছিল ঘর, সারাদিন ঘর ঝাড় দিতে পারিনি। সেই সকালবেলা বাসি ঘর ঝাড় দিয়েছি, আর সারাদিন তো ঘরের মধ্যে দিয়ে মিস্ত্রি দাদা হাঁটা চলাফেরা করেছে, কাজ করেছে, কেননা ঘরের সামনের বারান্দা আর ঘরের দরজা দিয়েই এই পাশে আসছে, নানান রকম মানে যখন যেটা দরকার পড়ছে সেটা নিচ্ছে, তার কাজের জিনিসপত্র যন্ত্রপাতি, এর জন্য ঘর আর ঝাড় দেওয়া হয়নি। তাই এইমাত্র ঝাড় দিলাম, এত পরিমাণে মানে ধুলো বেরোলো, কি আর বলবো। তাই এখন আর স্ট্যান্ড ফ্যানটা না চলছে না, গরমও লাগছে, কীরকম খারাপ লাগে বলো তো, গরম লাগছে। ভাবছি কি একটু ফ্যানটা চালিয়ে নিয়ে বসে একটু সেলাইয়ের কাজ করি, তারপরে চাউমিনটা করব। ফ্যানটা চলছেই না, ফ্যানটা মানে হচ্ছে কি ডাক্তার দেখাতে হবে, এরকম একটা অবস্থা। আর এদিকে তোমরা দেখছো এই যে কড়াইটা জল বসিয়ে দিয়েছি, চাউমিন করব।
এই যাচ্ছে চাউমিনটা সকালবেলা এনেছিলাম। সকালে দোকানে গিয়েছিলাম একটা পিসির দোকানে, সেখান থেকে সকালবেলা 2 প্যাকেট বিস্কুট এনেছি, চাউমিন এনেছি, তারপর সস এনেছি, সার্ফ এনেছি, আরও কী কী যেন এনেছি, আমার এখন ঠিক মনে পড়ছে না। তা তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। তো ভাবছি চাউমিনটা রয়েছে যেহেতু, তো চাউমিনটাই এখন বানাই। ফ্যানটা একটু পরে যদি চলে, ভোল্টেজটা একটু বাড়ার পরে, মানে বিয়ারিং একটু প্রবলেম হচ্ছে, জাম হয়ে গেছে, এর জন্য ফ্যানের পাখাগুলো ঘুরছে না। তো একটু বেশি ভোল্টেজ বাড়লে তখন স্পিডটা বেশি হয়, তখন বেশ আবার ঘোরে। তো আমি এখন গরমের মধ্যে কষ্ট করেই এখন চাউমিনটা বানিয়ে নিই, আমি একটু খাই আর ছেলের জন্য রেখে দিই, কেননা ও প্রাইভেটে গিয়েছে, আসবে তারপর তো খাবে। আর এর দিকে দরজাটাও খুলতে পারছি না, দেখো দরজাটাও আটকিয়ে দিয়েছি, মানে সাইকেল রয়েছে, এমন একটা মানে বাজে পরিস্থিতির মধ্যে রয়েছি না, ঘর তো না, মনে হচ্ছে কি যেন একদম গোদাম ঘরের মধ্যে রয়েছি, কোনো কিছুই সঠিকভাবে কাজ করতে পারছি না, ভীষণ বিরক্ত লাগছে। তো কিছু করার নেই, বারান্দাটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এক একটা করে জিনিস এই সাইড থেকে সরিয়ে ওই সাইডে রাখবো, তখন আর প্রবলেম হবে না। সাইকেলটা রাখতে গেলে দরজা খোলা যায় না, চেয়ারগুলো ঠিক মতো জায়গা মতো রাখতে পারি না, এমন একটা অবস্থার মধ্যে পড়ে রয়েছি। একটা টেবিল ঠিক করতে দিয়েছি, সেটাও ঠিক করা হচ্ছে না, মানে টিভিটা নিচে রয়েছে, কি একটা পরিস্থিতি, কি বলবো আর বলার কিছু নেই। মানে সময় খারাপ হলে জানো তো চারিদিক থেকেই অসুবিধা শুরু হয়ে যায়, আবারও পরিস্থিতি হচ্ছে সেরকম পর্যায়ে রয়েছি এখন। তো চলো সব কিছুকে উপেক্ষা করে ভালো মন্দ খাওয়া দাওয়া এটাই হচ্ছে আমাদের কাজ। তো চলো চাউমিনটা বানিয়ে নিই, খাই, পেট পুজোটা করে নিয়ে তারপরে ঠান্ডা মাথায় সেলাইয়ের কাজে বসবো। এক টানা 11টা পর্যন্ত কাজ করতে হবে, 2 ব্যাগ ভরা মাল। এই কাজগুলো করতে করতে অনেকটা টাইম লাগবে, সকালবেলায় কাজ দিতে হবে। তো চলো আর বেশি কথা বলবো না। এই যে এখানে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, এভাবেই তোমাদের দেখাচ্ছি। তো চলো চাউমিন বানিয়ে নিই, তারপরে আসছি। চাউমিন হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখো বাবা কড়াইটা কি ভারী, উঁচু করে যে নামাবো, গরম কড়াই আমার পায়ে না পড়ে। চাউমিন বানিয়ে নিয়ে চলে এসেছি, আর উপরে একটু সস দিয়ে দিলাম। ছেলে আর আমি দুজনে খাবো বলে দুটো চামচ নিয়েছি। দেখো এখান থেকে আমি মায়ের জন্য তুলে রাখবো, আর আমি এই সাইড দিয়ে খাই। আর ছেলে তো ক্যামেরা করছে, এর জন্য ও একটু পরে খাবে, আমি আগে খেয়ে নিই। দারুণ হয়েছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর কিছু খাওয়া হয়নি, শ্বশুরবাড়ি গিয়েছি, ভেবেছি কি আমার শাশুড়ি মা বাজারে গেছে, খাবার নিয়ে আসবে, খাবার খাবো। আমি ওখানে ইয়ার্কি মেরেও বলছি যে শাশুড়ি মা কি খাবার আনে, খাবার নিয়ে আসুক, খেয়ে তারপরে যাব।
কিন্তু উনি সে আসছেই না। ফোন করলো আমার যা দু তিনবার, সে বাজার করছে, লেট হবে আসতে, আর টোটোওয়ালাও তো থাকবে না আমার জন্য বেশিক্ষণ, এর জন্য চলে আসলাম। আর ওই দাদাকে, মানে টোটো দাদাকে আমি যে আম নিয়ে গিয়েছিলাম ওই আম কেটে দিয়েছিলাম, সেটা তো আর ভিডিও শ্যুট করা হয়নি। ওখান থেকে আমিও এক পিস আম খেয়েছি, আমি এক পিস খেলাম, আমার যা এক পিস খেলো, আর ওই দাদাও এক পিসই খেয়েছে। আর দুটো আম কেটেছিলাম, আর যে বাকি আমগুলো ছিল সেগুলো তো রেখে আসলাম, শাশুড়ি মা খাবে। আর পুরো আমটাই রেখে এসেছি, সেটা তো খাবে ওরা। তো চলো, খিদে পেয়ে গেছে, এর জন্য এখন আর বেশি কথা বলবো না, এখন খেয়ে নিই। আর ভিডিওটা আর বেশি করছি না, এখন কাজে বসবো, অনেকটা টাইম কাজ করতে হবে। তো চলো আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। আর আগামীকাল নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। টাটা।